আল্লাহ চান না যে বান্দার আমলনামায় পাপ থাক। আল্লাহ এটা কি চান না। দিনান দিন, দিন কেন, জহর পড়েছে, আসর পড়তে পড়তে যা পাপ করেছে, আসর পড়ার সাথে সাথে যেন সব পাপ মাফ হয়ে যায়, এটা আল্লাহ চান। আর যেন আমলনামায় কোনো পাপ না থাকে। আসর পড়েছে, মাগরিব হতে হতে আরো কিছু পাপ হয়েছে, মাগরিব পড়ার সাথে সাথে আল্লাহ চান সব পাপগুলো কি মাফ হয়ে যায়, মুছে যায়, আমলনামায় যেন না থাকে, এটা আল্লাহ চান। এই জন্য যখন আপনি কোনো পাপ করে ফেলেন, তখন আল্লাহ ফেরেশতাকে বলে, পাপটা তুমি লেখো না, ওকে 6 ঘন্টা সময় দাও। কয় ঘন্টা? 6 ঘন্টা সময় দেন আল্লাহ। আল্লাহ কত দয়ালু, আপনি খেয়াল করেছেন? 6 ঘন্টা সময় দেন আল্লাহ, পাপ লেখো না, দেখি আমার বান্দা ক্ষমা চাই কিনা। আল্লাহ কত দয়ালু বলেন তো। 6 ঘন্টা পার হয়ে গেল, তাও চাইলো না। এবার আল্লাহ বলেন, এবার লিখে ফেলো। এবার কি লিখে ফেলো। আপনি সবসময় চিন্তা করবেন, বেশি চিন্তা করবেন, ঘুমাতে যাবেন তখন আল্লাহকে একটা কথা বলবেন, আল্লাহ আমার আজকের দিনের যত পাপ হয়েছে তোমার ফেরেশতারা লিখছে, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, আমার আমলনামায় যেন পাপ না থাকে। এটা বলে ঘুমাতে পারবেন? বিশ্বাস রাখবেন আমার আমলনামায় এখন পাপ নাই, এটা বিশ্বাস করে আপনি ঘুমাবেন। যদি আল্লাহর কাছে আপনি সঠিক ধারণা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাই কিয়ামতের মাঠে প্রমাণ দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে ধারণাটা রাখতে হবে, সব সময় আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখবেন, মনে থাকবে? ইমানের মারিফাতুল্লাহ, ইমান বৃদ্ধির অন্যতম একটা 1 নম্বর পয়েন্ট, 1 নম্বর ধারা হলো আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ আমাকে কবরে শাস্তি দিবেন না, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না। আমি বিশ্বাস রাখি আল্লাহ আমার উপর রহম করবেন। আমি বিশ্বাস রাখি মৃত্যুর সাথে সাথে আল্লাহর সাথে আমার দেখা হবে। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? আল্লাহর কাছে চাইতে হবে, দাবি রাখতে হবে।
তাহলে আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। এই কথাগুলো যে আল্লাহর সাথে বলতে পারে, সে পাপ কাজ করতে পারে না। তো কি বুঝাচ্ছিলাম, এই যে কথাগুলো যে বললাম, এগুলোও যেন কানে আপনার না ঢুকে, এই জন্য একজন ওসওয়াসা দিতেই আছে। নাম কি? ইবলিশ শয়তান। ও দিতেই আছে।